এখন অনেকের দিলে একটা প্রশ্ন উত্থাপিত হয়
এখন অনেকের দিলে একটা প্রশ্ন উত্থাপিত হয়
যে হুজুর, তাহলে আমাদের সন্তানগুলা আমাদের সাথে বেয়াদবি করে কেন?
যে হুজুর, তাহলে আমাদের সন্তানগুলা আমাদের সাথে বেয়াদবি করে কেন?
আমরা তো চাই বাবা হিসাবে আপ্রাণ চেষ্টা করি আমাদের সন্তানগুলো ভালো হয়ে বেড়ে উঠুক, কিন্তু তারা যে বেয়াদবি করে, কথা শোনে না কেন?
আমরা তো চাই বাবা হিসাবে আপ্রাণ চেষ্টা করি আমাদের সন্তানগুলো ভালো হয়ে বেড়ে উঠুক, কিন্তু তারা যে বেয়াদবি করে, কথা শোনে না কেন?
এর জন্য সর্বপ্রথম দায়ী হলাম আমরা।
এর জন্য সর্বপ্রথম দায়ী হলাম আমরা।
কারা? আমরা।
আমরা
অনেক ছোট ছোট ভুল আছে, যে ভুলগুলাকে আমরা সাদরে হাসির ছল্লে গ্রহণ করি, কিন্তু এই ভুলগুলাই একটা সময় আমার জন্য বিশাল বড় বিপদ আকারে ধারণ করে দেখা দেয়।
অনেক ছোট ছোট ভুল আছে, যেই ভুলগুলাকে আমরা সাদরে হাসির ছল্লে গ্রহণ করি, এই ভুলগুলাই একটা সময় আমার জন্য বিশাল বড় বিপদ আকারে ধারণ করে দেখা দেয়।
আমার চোখে পড়েছে, ছোট্ট অভিজ্ঞতা থেকে বলছি,
আমার চোখে পড়েছে, ছোট্ট অভিজ্ঞতা থেকে বলছি,
ছোট ছোট কচি বাচ্চারা যখন কথা বলতে শিখে,
ছোট ছোট কচি বাচ্চারা যখন কথা বলতে শিখে, যখন কথা বলতে শিখে পাড়া প্রতিবেশীর সন্তানদের থেকে, বাচ্চাদের থেকে কিছু কথা শিখে শুনে যখন তারা বলা বলি শুরু করে, পিতামাতা খুব বেশি খুশি হয়।
যখন কথা বলতে শিখে পাড়া প্রতিবেশীর সন্তানদের থেকে, বাচ্চাদের থেকে কিছু কথা শিখে শুনে যখন তারা বলা বলি শুরু করে, পিতামাতা খুব বেশি খুশি হয়। সাথে সাথে যখন এই পিতামাতা এই সন্তানগুলা যখন দাদাকে, নানাকে বা পাড়া প্রতিবেশীর অন্য ছেলেদেরকে যখন এরকমভাবে বিশ্রী ভাষায় কিছু গালিগালাজ করে, তখন কিছু মা বাবা আছে,
সাথে সাথে যখন এই পিতামাতার এই সন্তানগুলা যখন দাদাকে, নানাকে বা পাড়া প্রতিবেশীর অন্য ছেলেদেরকে যখন এরকম ভাবে বিশ্রী ভাষায় কিছু গালিগালাজ করে, তখন কিছু মা বাবা আছে
কিছু মা বাবা আছে তারা সন্তানের মুখের গালি শুনে তারা আনন্দে উল্লাসিত হয়ে হাসি রহস্য করে।
কিছু মা বাবা আছে তারা সন্তানের মুখের গালি শুনে তারা আনন্দে উল্লাসিত হয়ে হাসি রহস্য করে।
অনেক এমন হয়, বিদেশে স্বামীর কাছে ফোন দিয়ে বলে, ওগো শুনছনি, তোমার বাবা তোমার ছেলে অমককে এই গালিটা দিয়েছে, কথা শিখে ফেলেছে।
অনেক এমন হয় বিদেশে স্বামীর কাছে ফোন দিয়ে বলে, ওগো শুনছনি তোমার বাবা তোমার ছেলে অমুককে এই গালিটা দিয়েছে, কথা শিখে ফেলেছে।
এখন স্বামী স্ত্রী দুইজন, মা বাবা দুইজন এখন আনন্দে উল্লাসিত হয়ে যায়।
এখন স্বামী স্ত্রী দুইজন, মা বাবা দুইজন এখন আনন্দে উল্লাসিত হয়ে যায়।
আমি বলছি মোহতারাম হাজিরিন, আজকে আমার সন্তানটা এই ছোট বয়সে অপরকে গালি দিয়েছে, গালি বলা শিখতেছে, একদিন অপরের গায়ে হাত তুলবে।
হাজিরিন, আজকে আমার সন্তানটা এই ছোট বয়সে অপরকে গালি দিয়েছে, গালি বলা শিখতেছে, একদিন অপরের গায়ে হাত তুলবে।
এরকম যখন অভ্যাসের ইয়েসেরে পরিণত হয়ে যাবে, একটা সময় এমন হবে আমার সন্তান আমি বাবার গলার মধ্যে কণ্ঠনালী চিপে ধরতে কোনো দ্বিধাবোধ করবে না।
এরকম যখন অভ্যাসের পরিণত হয়ে যাবে, একটা সময় এমন হবে আমার সন্তান আমি বাবার গলার মধ্যে কণ্ঠনালী চিপে ধরতে করবে না।
এরকম হচ্ছে ভাই, পত্রপত্রিকা আপনারা দেখছেন, অনেক মাকে হত্যা করে ফেলছে, বাবার গায়ে হাত তুলে বাবাকে মারতে মারতে বেহুশ করে ফেলে দিচ্ছে।
এরকম হচ্ছে ভাই, পত্রিকা আপনারা দেখছেন, অনেক মাকে হত্যা করে ফেলছে, বাবার গায়ে হাত তুলে বাবাকে মারতে মারতে বেহুশ করে ফেলে দিচ্ছে।
এর জন্য দায়ী কিন্তু আমরা।
এর জন্য দায়ী।